আমাদের জীবনে নতুন কিছু আসতে চলেছে, নতুন কিছুর উপলক্ষে কতই না আয়োজন আমাদের। নতুন কিছু আসার আনন্দে আমরা দুজনই কত না খুশি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আর আমার বউ দুইজনই আমরা অনেক বেশি খুশি, কিন্তু আমার থেকে আমার বউয়ের খুশিটা আরো বেশি। খুশি বেশি হলে কি হবে, কষ্টটাও একটু বেশি হবে তারই। আমার তো তেমন কোনো কষ্টই হবে না, যা কষ্ট হওয়ার সব আমার বউয়েরই হবে। তো তারপরেও আমরা দুইজন অনেক বেশি খুশি আজকে, কারণ আমাদের জীবনে নতুন কিছু আসতে চলেছে সামনে। সেই জন্য আমাদের কত না আয়োজন, আমরা কত প্ল্যানিং প্লটিং করতেছি। আল্লাহ, আমরা দুইজন রাত্রে ঘুমানো বাদ দিয়ে শুধু এই টপিক নিয়েই আলোচনা করি। তো আজকে হঠাৎ করে প্ল্যান করে ফেলছি, যেহেতু আমাদের লাইফে নতুন কিছু আসতে চলছে সেই জন্য আমাদের কিছু কেনাকাটা করা উচিত। নতুন জিনিসের স্বাগতম নতুন জিনিস দিয়েই করা উচিত। তো সেই জন্যই আমি প্রথমে শার্ট কিনতে চলে গেছিলাম আমার জন্য। আর আমি তো সবসময় ফুল শার্ট পরি, সেই জন্য আমার বউ আমাকে বলে এবার তোমাকে আমি হাফ শার্ট কিনে দিব। এই জন্য বেছে বেছে কয়েকটা শার্ট বউ আমার জন্য পছন্দ করে, আর আমরা সেই শার্টগুলাই নেই। আর পাশাপাশি আমার বউ আমার জন্য একটা প্যান্টও পছন্দ করছিল। সে অনেকক্ষণ ধরে প্যান্টটার দিকে তাকাইছিল, তাকাই থেকে কি মনে করে সে আমাকে প্যান্টটাও কিনে দেয়। শার্ট প্যান্ট কিনা শেষ করে যাচ্ছিলাম আমার স্যান্ডেল কিনতে, কারণ আমার স্যান্ডেল একদম ছিঁড়ে ফাতা ফাতা হয়ে গেছে। স্যান্ডেল কেনার জন্য আমরা বেশ কয়েকটা শপ ঘুরছি, বাট আমাদের তেমন কোনো স্যান্ডেলই পছন্দ হচ্ছিল না। অবশেষে এই শপটাতে এসে অনেক খোঁজাখুঁজির পরে আমাদের একটা স্যান্ডেল পছন্দ হয়। সেই জন্য মামাকে বলতেছিলাম যে এই স্যান্ডেলের বড় সাইজটা এনে দেন। তো এই স্যান্ডেল আনতে আনতে আমি আরেকটা স্যান্ডেল দেখতেছিলাম, ওইটা আমার আরো বেশি ভালো লাগছে, সেই জন্য সেটা আনতে নিষেধ করে দেই। আর এবার লাস্টলি যেটা পছন্দ হয়েছে সেটা আমার বউকে দেখানোর পরে আমার বউয়েরও বেশি পছন্দ হয়েছে, সেই জন্য আমরা সেই স্যান্ডেলটাই সিলেক্ট করে ফেলি। এতক্ষণ চলতেছিল আমার কেনাকাটা, এবার আমার বউয়ের পালা। আমার বউ একটা ফর্মাল প্যান্ট কিনবে। তো ওর ফর্মাল প্যান্টটা কেনার জন্য আমরা রাজশাহীর মোটামুটি কয়েকটা শোরুম খুঁজছি, বাট কোথাও ফর্মাল প্যান্ট পাই নাই ও যেরকম চায়। সেই জন্য আমরা বাজারে আরডি মার্কেটে চলে আসি। আর আরডি মার্কেটে এসে মোটামুটি যতগুলা দোকান আছে সবগুলাতেই চেক করা হয়ে গেছে আমাদের, বাট কোথাও ওর পছন্দের ফর্মাল প্যান্ট আমরা পাচ্ছিলামই না। অনেক অনেক প্যান্ট আছে, বাট ওর যে ফর্মাল প্যান্ট পছন্দ যেই কাপড়ের ওইরকম প্যান্ট কোথাওই পাচ্ছিলাম না। অবশেষে আমরা এক্সপোর্টের দোকানে চলে আসি। আর এক্সপোর্টের দোকানে এসে ও পছন্দের প্যান্ট পায়, বাট ওর কোমরের সাইজের থেকে অনেক বড় ছিল প্যান্টটা, সেই জন্য আমার বউয়ের আর প্যান্ট কিনা হয় নাই। সেই জন্য সে অনেক বেশি মন খারাপ করেছিল। ওর মন ভালো করার জন্য ওকে আমি একটা ছোট্ট গিফট করছি, ভিডিও লাস্টেই দেখতে পারবেন জিনিসটা আসলে কি। আর আমার বউ আমার কাছে অনেক দিন আগে চাঁদের টিপ চাইছিল, তো আমি এর আগে একবার নিয়ে গেছিলাম, কিন্তু টিপটা নিয়ে গেছিলাম তার আর চাঁদের নিয়ে যাই নাই। তো যেহেতু আজকে সুযোগ পাইছি সেজন্য চাঁদের টিপটাও কিনে নিয়েছিলাম আমি আমার বউয়ের জন্য। আর যেহেতু জীবনে অনেক ভালো কিছু আসতে চলেছে সেই জন্য অনেক কেনাকাটারও প্রয়োজন ছিল, মানে কসমেটিক্স থেকে শুরু করে যাবতীয় সব কিছুরই, মানে এগুলো আমার না আমার বউয়ের আর কি। এই জন্য সে খুঁটে খুঁটে তার প্রয়োজনীয় জিনিসগুলো একদম সব কিনে নিছিল। আর লাস্টলি আমরা এই দোকানে আসছিলাম, আমার বউয়ের একটা ঘড়ি বড় হয়ে গেছিল, সেই জন্য ঘড়িটা কাটার জন্য।
আর যেহেতু আমার বউয়ের অনেক মন খারাপ ছিল, তাই জন্য হঠাৎ করে একটা মাথায় প্ল্যান চলে আসে আমার বউয়ের মন ভালো করার। আমি তাকে হঠাৎ করেই অফার করে ফেলি যে তুমি কি স্মার্ট ওয়াচ নিবা? সে এক পায়ে খাড়া হয়ে যায় আর তার মুখে হাসিও চলে আসে। অবশেষে আমার বউয়ের মনটা একটু ভালো হয়। সে প্যান্ট কিনতে পারে না এই জন্য মন খারাপ করছিল, ঘড়ি কিনে দেওয়ার পর তার মনটা ভালো হয়ে গেছে, সেই জন্য আমারও বেশ ভালো লাগছিল। আর একটা কথা, আপনারা অবশ্যই কিছুদিনের মধ্যেই জানতে পারবেন যে আমাদের জীবনে নতুন কি আসতে চলেছে। আর আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।